হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গতকাল আমি কৃষি ব্যাংকে গিয়েছিলাম আমার ব্যক্তিগত একটা কাজে। তো সেখানে যেয়ে একটু একটা বিষয় আমি আলোচনা করতে চাইলাম যে ভাই, মানে ওখানে যে লোন অফিসার ছিলেন, সেই লোন অফিসারকে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই, আমার তো একটা লেয়ার খামার আছে, তো সেই লেয়ার খামার থেকে কোনো ওটা দেখিয়ে কোনো লোন টোন পাওয়া যায় কি না। তো উনি আমাকে বলছেন যে আপনার লেয়ার খামার আছে, লেয়ার খামার তো অত্যন্ত রিস্কি। বর্তমান সময়ে আমরা সবথেকে বেশি রিস্ক ধরছি গরু, গরু এবং পুকুর। বাংলাদেশে খুবই রিস্কি বিজনেস বলা হচ্ছে এটাকে। তো আমি তখন জিজ্ঞাসা করলাম যে ভাই, আপনি যদি গরু আর মাছকে রিস্কি বলেন, তাহলে লেয়ার খামার কি? লেয়ার খামার তো মানে মোস্ট রিস্কির মধ্যে পড়ে। হ্যাঁ, উনি ওই কথাই বলল যে হ্যাঁ, লেয়ার খামার অনেক রিস্কের মধ্যেই পড়ে এবং এটা অনেক ব্যয়বহুল, এবং যদি কখনো মারা যায়, হঠাৎ করে মারা গেল, তো হঠাৎ করে মারা গেলে সব মারা যায়। কিন্তু বাস্তব অভিজ্ঞতা বলছে যে আসলে লেয়ার খামার খুব বেশি রিস্কি না, যদি আপনি এটাকে ভালো করে ম্যানেজ করতে পারেন। যদি এটা খুব ভালো ম্যানেজ করা যায়, সেইটা আপনার জন্য প্রফিটেবল একটা ই দেবে। যেমন দেখুন, এখানকার মুরগিগুলো প্রায় একশো সাত দিন আমরা নিয়ে এসেছি পুলেট হিসাবে, একশো তিরিশ দিন মেবি চলছে, একশো তিরিশ দিন প্লাস চলছে মেবি। তো সে মুরগিগুলো এখন পর্যন্ত সুস্থ আছে। আমরা চেষ্টা করছি, বারবার চেষ্টা করছি সুস্থ রাখার, অনেক ধরনের মেডিসিন ইউজ করছি যাতে করে এদের ঠান্ডা না লাগে, যাতে করে ধকল, এই যে গরমের চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় যে ধকল, এই ধকল যেন না হয়। এই জিনিসগুলো আমরা সবাই মিলেই, মানে আমি এবং যারা আছেন সবাই মিলে চেষ্টা করছি, যার কারণে কিন্তু মুরগিগুলো এখনও সুস্থ আছে এবং আশা করি গত ব্যাচ ব্যাচের মতো আমাদের একেবারে লাস্ট পর্যায় পর্যন্ত এই মুরগিগুলো থাকবে, ভালো থাকবে। হয়তো কৃষি ব্যাংক কিংবা অন্যান্য ব্যাংক এখনও মনে করতে পারে যে এই জিনিসটা রিস্কি বিজনেসের মধ্যেই আছে, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, বর্তমান অবস্থা অনুযায়ী আমি বলছি যে লেয়ার খামার আসলে রিস্কি না। আপনার লাখ লাখ টাকা আপনি রিস্কের মধ্যে ফেলতে পারেন না, কারণ এখন অনেক অনেক অত্যাধুনিক অনেক অত্যাধুনিক ট্রিটমেন্ট, অনেক অত্যাধুনিক সিস্টেম চালু হয়েছে, যেগুলোর মাধ্যমে আপনার লেয়ার খামার টিকে টিকে আছে, টিকে থাকছে। আমরা নিজেই যার জ্বলন্ত প্রমাণ হিসেবে বলতে পারি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।